হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। The natural bird চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি চলে এসেছি তোমাদের কাছে প্রাণী সম্পর্কে আরও একটি নতুন ভিডিও নিয়ে, যে ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে কিভাবে তোমাদের বাড়ির পোষা প্রাণীগুলো সুস্থ এবং স্বাভাবিকভাবে রাখতে পারবে। এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি যে আমার বাড়ির পোষা প্রাণীগুলির নখ কিভাবে আমি কেটে থাকি এবং তোমরা যদি কাটতে চাও তাহলে কিভাবে কাটবে। তো বন্ধুরা, সবার প্রথমে পাখিটিকে কিন্তু ভালোভাবে ধরে নিও। এখন তোমাদের প্রয়োজন হবে একটি নেল কাটারের। বেসিক্যালি আমাদের প্রত্যেকের বাড়িতেই এখন নেল কাটার থেকে থাকে, তো তারই সাহায্য নিয়ে কিন্তু আমরা এই পাখিগুলোর নখ কেটে ফেলতে পারি। বেশি কিছু আমাদের খরচা করতে হবে না। তো বন্ধুরা, তোমরা কিন্তু পাখিটিকে সবার প্রথমে ভালোভাবে ধরে নিয়ে এবং তারপরেই কিন্তু নখের একদম ঠিক বাদ অংশটা যেটা একদম খুব ধারালো সেটাই কিন্তু আস্তে আস্তে কেটে ফেলো। তোমরা তোমাদের পাখিগুলির নখ কখনো ব্লেড দিয়ে কাটতে যেও না। ব্লেড দিয়ে কাটতে গেলে যদি ওরা কখনো ওদের পা দিয়ে ব্লেডটিকে ধরে ফেলে তখনই হতে পারে মারাত্মক ভুল, কারণ পাখির পায়ের তলায় অনেক নরম অংশ থাকে, সেখানে ব্লেড ছোঁয়া লাগলে কেটে যেতে পারে। আর কেটে যাওয়ার কারণেই কিন্তু অতিরিক্ত ব্লিডিং হবে আর পাখিটি অসুস্থ হয়তো মারাও যেতে পারে। তো বন্ধুরা, একদম সাবধানের স্বরূপ তোমরা কিন্তু নেল কাটার দিয়ে পাখির নখগুলি কেটে ফেলো। আর পাখির নখ কাটা হয়ে গেলে পাখি দেখবে ঠিক এমন কমফোর্টেবল ফিল করবে, ওদেরও কোনো অসুস্থ ফিল হবে না এবং এরকম ধরনের কোনো ক্র্যাকও আমাদের শরীরে আসবে না। হ্যাঁ বন্ধুরা, আমার এই চ্যানেলে নিয়মিত পশু পাখির ভিডিও আপলোড করে থাকি আমি। যদি তোমরা পশু পাখি লাভার হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে চ্যানেলটির পাশে থেকো। আজ ছিল ভিডিওটি এই পর্যন্ত, টাটা।